আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন রবের গ্রন্থ, কিন্তু হাদিসগুলি সবই হলো জমিনে লেখকদের লেখা গ্রন্থ। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকেও তার অনুমতি নিয়েও লেখা হয়নি এমন কোনো গ্রন্থ তার যুগে ছিল না। যত হাদিসের গ্রন্থ আমরা দেখছি, ওনার ইন্তেকালের 200 বছর পর থেকে যে লেখা হচ্ছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত বলতে আল কুরআনকে বোঝায়, এটা আমাদের বিশ্বাস করতে হবে যদি আমরা মুসলিম হওয়ার দাবি রাখি। আর এটাই হলো, এই কোরআনই হলো ওহিয়ে মাতলু। এটারই তিলাওয়াত করার নির্দেশ দেওয়া হয়েছে 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল কিতাবের মধ্য থেকে যা ওহী করা হবে সেটাই তিলাওয়াত করতে হবে। কিন্তু আসমানি হিদায়াত বলতে যারা মনে করবে হাদিসের গ্রন্থগুলি এবং সেই গ্রন্থগুলি ওহিয়ে গায়ের মাতলু হিসেবে মানবে, তারা কেউ মুসলিম হবে না, কোরআনের মুসলিম কেউ হবে না। তারা মাযহাবের লোক হতে পারে এবং মুসলমান সমাজের মধ্য থেকে হতে পারে। মৃত রাসূলকে ইত্তেবা করা যায় না। যারা মনে করছেন মৃত রাসূলের ইত্তেবা করার জন্য এই হাদিসগুলি আমরা মেনে যাচ্ছি, তো এর প্রমাণে কোরআন কোনো দলিল দেয় না, এর সপক্ষে কোরআনের পক্ষ থেকে কোনো দলিল এবং প্রমাণ দেওয়া হয়নি। কোরআন বারবার বলেছে ভালোবাসতে হবে আল্লাহকে রাসূলের অনুসরণের মাধ্যম দিয়ে। 3 নম্বর সূরা আল ইমরানের 31-32 আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। তারপর বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা আল্লাহকে ভালোবাসা দাবি করছো, রাসূলের অনুসরণ করো। এখন রাসূল কোন জিনিসের অনুসরণ করতেন? 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন যে ইন আত্তাবিউল্লাহ মা ইউহা ইলাইয়া, আমি অনুসরণ করি এই কোরআনের। আর এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে শরিয়াত, এটি হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। এটাই শরিয়াত এবং কিতাব, হাদা কিতাবুনা, আর এটা হচ্ছে শরিয়াত। এই কথাটি আল্লাহ তাআলা 45 নম্বর সূরা আল জাসিয়ার 29 নম্বর আয়াতে এবং 18 নম্বর আয়াতে বলে দিয়েছেন।
রাসূল জীবিত ছিলেন যতক্ষণ ততক্ষণ সাহাবারা রাসূলের অনুসরণ করেছেন, রাসূল কোরআনের অনুসারী ছিলেন বিধায় তারা দেখেছেন, যখন যে প্রশ্ন সম্মুখীন হয়েছেন সরাসরি রাসূলের কাছে জিজ্ঞেস করেছেন, রাসূল কোরআন খুলে উত্তর দিয়েছেন। 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াতে ওয়াহি ইলাইয়া হাযাল কোরআন, এই কোরআন খুলে তিনি দেখাতেন যে এই কোরআন আমার কাছে ওহী করা হয়। এখন যারা মনে করছেন যে হাদিসগুলি সিহাহ সিত্তা হোক, কুতুবে আরবা হোক বা অন্যান্য হাদিসগুলি হোক না কেন, এগুলিকে মানলে রাসূলের অনুসরণ হয়ে যাবে, এই কথাগুলি ষড়যন্ত্রমূলক ইহুদি এবং খ্রিস্টানদের পক্ষ থেকে এবং তাদের যারা অনুসারী সেই সব লেখকদের পক্ষ থেকে। মুসলিমরা এই ষড়যন্ত্র খুব ভালো করেই বোঝে। কোরআনের অনুসরণ করতে গেলে আপনাকে সমস্ত নবী রাসূলদের ইক্তেদা করতে হবে। সমস্ত নবী রাসূলদের সাথে ছিল এই আল কিতাব, যাকে আমরা বাংলাদেশের লোকেরা আল কোরআন হিসেবে সবচেয়ে বেশি জানি। আল কোরআন হলো যেটা পাঠ করা হয়, আর আল কিতাব হলো যেটা লিখিত গ্রন্থ। এ হচ্ছে লিখিত গ্রন্থ আল কিতাব। যখন এখান থেকে আমি পাঠ করব সেটা হবে আল কোরআন। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সকল নবীদের সাথে এই আল কিতাব ছিল। আর এই আল কিতাবের সিফাতি নাম হলো জাবুর, ফুরকান, জিয়াউন, সুহুফ, তাওরাত, ইনজিল, ফুরকান, আহসানুল হাদিস, আহসানুল কসাস, এগুলি সব আল কিতাবের সিফাতি নাম। আর আল কিতাব চিরকালের জন্য একটি গ্রন্থ, সমস্ত মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। ইহুদি খ্রিস্টানেরা হাদিস তৈরি করে নিয়েছে অনেকগুলি গ্রন্থের সমষ্টিগতভাবে বাইবেলকে তারা দুটি ভাগে বিভক্ত করেছে, একটি নতুন নিয়ম, একটি পুরাতন নিয়ম, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট। তার অনুসারী হয়ে একদল আর একদলকে তারা দেখতে পাচ্ছে না। ঠিক এইভাবে রাসূল করিমের কওমের লোকদের মধ্যে আজ আমরা দেখতে পাচ্ছি উম্মতে মুহাম্মাদিয়া, যেটা বলা হচ্ছে ছোট সে সুন্নিদের সিহাহ সিত্তা, শিয়াদের কুতুবে আরবা। কাদিয়ানীদের আজ আমরা দেখতে পাচ্ছি রুহানি খাজাইন এবং তাজকেরা মির্জা গুলাম আহমদ কাদিয়ানির পক্ষ থেকে জমা করা। তো এইভাবেই মানুষেরা ধর্মগ্রন্থ তৈরি করে নিয়ে আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য পাঠিয়েছেন যে ওহী, সেই ওহী হলো আহসানুল হাদিস। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম একটি হাদিসের, সর্বোত্তম হাদিসের গ্রন্থ একটি কিতাব আকারে। সেটির ব্যাপারে আবার আল্লাহ বলছেন যালিকা হুদাল্লাহ, এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত।
ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদি, এরই মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত করেন যারা হিদায়াত নিতে চায়। 5 নম্বর সূরা আল মাইদা 48, 49, 50 যদি আমরা দেখি, এখানে দেখতে পাবো আল্লাহ তাআলা বলছেন, ওয়ানজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি আহওয়াহুম আম্মা জাআকা মিনাল হক লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজান। এটা হচ্ছে মিনহাজ, এটা হচ্ছে শরিয়াত, এরই মাধ্যম দিয়ে ফয়সালা করতে হবে। সে কথাগুলি এখানে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুসারে তুমি বিচার নিষ্পত্তি করবে এবং সত্য যেটা তোমার নিকট এসেছে তা কখনো ত্যাগ করা যাবে না। ফাস্তাবিকুল খায়রাত ইলাল্লাহি মারজিকুম জামিয়ান ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াহুম। যে কিতাব নাজিল হয়েছে সেই মতে বিচার কার্য করতে হবে এবং মানুষের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। তো মানুষেরা যে সমস্ত খেয়ালি কিতাব লিখেছে সেই সব খেয়ালি গ্রন্থ কোনো মুসলিমরা মানবে না। কোরআন রবের পক্ষ থেকে, কোনো সন্দেহ নেই। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাব লা রাইবা ফিহি মিন রব্বিল আলামিন। রব্বুল আলামিনের পক্ষ থেকে এই গ্রন্থ নাজিল করা, তার ভিতরে কোনো সন্দেহ নেই। জমিনের লোকেরা যে সমস্ত গ্রন্থ তৈরি করেছে, হাদিসের হোক, ফিকার হোক, উসুলের হোক, বালাগাতের হোক, ফলসফার হোক, এগুলি মুসলিমরা মানবে না, কারণ এগুলি সন্দেহে ভরপুর, সবই এর ভিতরে সন্দেহযুক্ত। আর কোরআন হলো সন্দেহ মুক্ত। তাই কোরআন হলো রবের গ্রন্থ, আর হাদিসগুলি রেওয়ায়াত এবং উসুলগুলি হলো মানুষের পক্ষ থেকে জমিনি গ্রন্থ, এগুলি মুসলিমরা মানবে না।